কাঁদিস না মা অমন করে গো, কাঁদিস না মা অমন করে গো, দেখ না দুনয়ন ভরে গো, দেখ না দুনয়ন ভরে গো। গো গো ডাকিবে যখন মাটির কবরে। সবার চলে যেতে হবে। আমার দাদা বলছিল, সদস্য ভাই, যে ভাই চোখ আল্লাহ যখন ডাক দেবে চোখ বুজে যাবে, সব চলে যেতে হবে। আপনাদের সম্মুখে আমি চেয়ে নিচ্ছি দাদা স্মরণে, আমার দাদা টিপটপ বাবু ওনারই লেখা, দাদার নামে একটুখানি আমি পরিবেশন করব, আপনারা কেউ মনে অন্য ভাববেন না। শুনুন। ডাকিবে যখন মাটির ঘরে দে, যেতে হবে দুনিয়া ছেড়ে রে, চিরদিন রবে না কেউ দুনিয়ায়, যেতে হবে মাটির বিছানায় গো, মিছে মায়া দুনিয়া গো। আমরা এসছি মিছে মায়া দুনিয়ায়, সাথে কিছু যাবে না। ছেলে বাপের না, নিজের স্ত্রী নিজের স্বামীর হবে না, কেউ কারোর জন্য না। কিয়ামতের দিন নিজের একার জবাব দিতে হবে। আমি কবর বলছে, আমি রাজা ধন চিনি না, আমি টাকা পয়সাওয়ালা চিনি না, আমি তোমার চিনব আমল তোমার কি আছে। কবর বলছে, কবি বলছে, মিছে মায়া দুনিয়া গো, চিরদিন কেউ কারো নয় গো, চিরদিন কেউ কারো নয় গো, কাঁদিস না মা অমন করে গো, দেখ না দুনয়ন ভরে গো। মা ফাতেমা আল্লাহ রসুলকে বলছে, কি বলছে? ফাতেমা কেঁদে বলে আব্বা জান, ফাতেমা কেঁদে বলে আব্বা জান, তোমার সঙ্গে দেখা হবে কখন? দয়ার নবী ইশারা করে, দেখা হবে মা 6 মাস পরে। থাকিব হাসর আর ছায়ায় গো। আল্লাহ রসুল বলছে, থাকিব হাসর আর ছায়ায় গো, আমি উম্মতের তরে গো, আমি উম্মতের তরে গো। কাঁদিস না মা অমন করে গো, কাঁদিস না মা অমন করে গো, দেখ না দোনয়ন ভরে গো। তারপর আজরাইল কি করছে? আজরাইল শোধায় নবীকে মধুর সুরে, আল্লাহর হুকুম মানতে এলাম তোমার দ্বারে। আত্মা কবজ করিতে বারে বারে, মা ফাতেমার কান্নায় আমি যাই ফিরে গো। প্রিয় নবীর মায়ায় পড়ে গো। আজরাইল আল্লাহ রসুলের যখন জান আত্মা করতে আসছে, মা ফাতেমার কান্না থেকে আজরাইল ফিরে যাচ্ছে। শুধু মা ফাতেমা কাঁদে না, আসমান জমিনও কাঁদছে আল্লাহ রসুলের জন্য। তারা কত পাগল ছিল, কবি সেই উদ্দেশ্য করে বলছে, শুনুন। আত্মা কবজ করিতে বারে বারে, মা ফাতেমার কান্নায় আমি যাই ফিরে গো। প্রিয় নবীর মায়ায় পড়ে জমিন আসমান কাঁদিল গো। প্রিয় নবীর মায়ায় পড়ে জমিন আসমান কাঁদিল গো। কাঁদিস না মা অমন করে গো, দেখ না দুনয়ন ভরে গো, দেখ না দুনয়ন ভরে গো। তারপর শেষ কথা কবি বলছে, ভাবলি না ও মমিন ভাই অন্তরে, ভাবলি না ও মমিন ভাই অন্তরে, যেতে হবে সবাইকে ওই কবরে গো।